তো দেখো বন্ধুরা, ছোটো আলুকে কুকারে সিদ্ধ করে ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর এখানে কি বলতো, কিছু মশলা রেডি করা হয়েছে। তো নিশ্চয়ই বুঝতে পারছো কি হবে। হ্যাঁ, আজকে হবে কুচো আলুর দম। কুচো আলুর দমের সঙ্গে কী খেতে ভালো লাগে বলো তো? তোমাদের দাদা তো কুচো আলুর দমের সঙ্গে লুচি খেতে ভীষণ ভালোবাসে, বুঝেছো? তো আজকে সকালে টিফিন হচ্ছে আমাদের কুচো আলুর দম আর লুচি। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যথারীতি যেরকম প্রত্যেক দিনের কাজ, সকালে বাসি কাজগুলো সেরে টেরে স্নান টান করে ঠাকুর দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো, দেখতেই পাচ্ছ এখন গরম গরম বাজছি লুচি, ফুলকো লুচি। দেখতে পাচ্ছ লুচিগুলো এত সুন্দর ফুলছে, মানে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর আমার হাতে লুচি ফুলছে। অ্যাকচুয়ালি লুচি কিন্তু তোমাদের দাদাই বানায়, আমি খুবই কম লুচি রুটি পরোটা তোমাদের দাদাই বানায়, বুঝেছো? কারণ ওর হাতের লুচি পরোটা আর রুটি খেতে আমি ভীষণ ভালোবাসি। তো যথারীতি দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে গরম গরম ফুলকো লুচি আর আলুর দম। তো রেডি হয়ে গেলে আর খেতে বাকি থাকি কেন, তাই না? তো তিনজনে কিন্তু দেখো একদম থালা সাজিয়ে বসে পড়েছি সকাল সকাল লুচি আর আলুর দম খেতে। লুচিগুলো এত সুন্দর সফট হয়েছে, একদম খুব নরম হয়েছে, বুঝেছো তো? তো যাই হোক, কেনা লুচিকে কিন্তু ফেল করে দেবে। তো তোমাদের দাদা বলছে যে তুমি যদি দোকান দাও ভালোই তোমার সেল হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দোকান তো দেবো, তা বিক্রি হবে যা কিছু সব পয়সা কিন্তু আমি নেবো। বলছে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, অনেক মজা করে কিন্তু সকালে টিফিনটা খেলাম। আর আজকে কিন্তু তোমাদের দাদার ছুটি, বুঝেছো? আজকে 1 মে, তোমাদের দাদার কিন্তু দোকান ছুটি। আজকে কর্তামশাই সকাল থেকে ঘরে থাকবে। কর্তামশাইকে তো এমনি সারাদিন পাওয়া যায় না, সেরকমভাবে ছুটি ছাটা হলেই কিন্তু কর্তামশাইকে আমরা সারাদিন পাই। ছেলেও খুব খুশি হয় আর আমারও তো ভীষণ খুশি হয়। তো যাই হোক, দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এপাশে দেখো তোমাদের দাদা এনেছিল চিংড়ি মাছ, আর এই যে পটল বের করেছি, আলু বের করেছি। আর দেখতেই পাচ্ছ আমার কর্তামশাই কিন্তু পাশেই বসে রয়েছে। বলছি একটু ভিডিও ধরে দিতে, কিন্তু না ধরে দেবে না। তো যাই হোক, দেখো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। কী রান্না করেছি দেখাই তোমাদেরকে। করেছি পটল চিংড়ি, বুঝেছো? রসা রসা একটু রেখেছি যাতে ভাতে মাখিয়ে খেতে পারে। আর চিংড়ি মাছ দিয়ে মানে পটল চিংড়ি করেছি। আর এটা কিন্তু বেশ ভালোই জুত করেই কিন্তু করেছি, বুঝেছো? আর অবশ্যই রয়েছে এক হাঁড়ি ভাত, দেখতেই পাচ্ছ। আর এই যে ঢাকাটা আগে দেখালাম না, এই যে দেখাচ্ছে এখন খুলে রয়েছে উচ্ছে চচ্চড়ি। এটা কিন্তু আজকের নয়, এটা কালকের উচ্ছে চচ্চড়ি রয়েছে, তোমাদের দাদা আর ভাইপোর হয়ে যাবে, বুঝেছো? তো যাই হোক, চলো দুপুরে খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই। কী বলো, মানে তোমাদের দাদা যখন বাড়িতে থাকে ছুটি ছাটা হয়, তোমাদের দাদাকে কী বলতো টাইম টেবিল খেতে দিতে হয়। তো এমনি যখন দোকানে থাকে তখন কী বলতো 3:30 4টেও বেজে যায়, খাবার তো কোনো টাইম থাকে না। আর যখন ছুটি ছাটা হয় ও তখন অফিসারের মতন, বুঝেছো, টাইম টেবিল খেতে দিতে হয়। তো যাই হোক, চলো খাওয়াটা শুরু করে দিই। ওরা তো খাওয়া শুরু করে দিয়েছে।
ওদের যেহেতু বললো ভাত লাগবে না, তো আমিও নিজে নিয়ে বসে গেলাম, বুঝেছো। তো চলো দুপুরে খাওয়া দাওয়ার পর্ব শেষ। তো এইবারে কি বলতো, দুপুরের পর অনেকটা টাইম কেটে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। তোমাদের দাদা হাতে করে কী আনছে দেখাচ্ছি পরে। তোমাদের দাদা তো বাজারে চলে গেছিলো, আর এদিকে কী বলতো আমি সন্ধ্যা দিতেও চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে কি বলতো একটু তাড়াতাড়ি বললে ভুল হবে, একটু দেরি হয়ে গেছে, বুঝেছো। অ্যাকচুয়ালি গল্প করতে করতে কী বলতো চোখ লেগে গিয়েছিলো, তো অনেকটাই দেরি হয়ে গেছে সন্ধ্যা দিতে। তা যাই হোক, দেখো এখানে সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি, চারিদিকে শঙ্খ তো বাজছে, আর লক্ষ্মী চরিত্র পড়তে আরম্ভ করে দিয়েছি। আমার কেন জানি না আমার ঠাকুর দিতে ভীষণ ভালো লাগে। তো আমার মনে হয় আমার মতন প্রত্যেকটা মেয়ে মানুষেরই ঠাকুর দিতে ভালো লাগে, কারণ প্রত্যেকটা মেয়ে মানুষেরই কিন্তু ঠাকুরের জায়গাটা ভীষণই ভালো হয়, সুন্দর হয়। কোনো জায়গা সাজিয়ে গুছিয়ে রাখুক না যা রাখুক, ঠাকুরের জায়গাটা খুবই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মানে তার দেখতে পছন্দ করে। আর আরেকটা কী জিনিস বলো তো, আমার বিছানাটা যেন টান টান থাকে, এরকম বিছানাটাও কিন্তু আমার গুছিয়ে রাখতে ভীষণ মানে ভীষণ ভালো লাগে, বুঝেছো। তো যাই হোক, আমি জানি না কতটা ঠিকঠাক করে বাগিয়ে গুছিয়ে বলতে পারছি কি কিছু, যদি কিছু ভুল হয় অবশ্যই তোমরা ধরে দেবে। প্রত্যেককেই রিকোয়েস্ট করবো আমার ভিডিওর কী বলো তো ভালো জায়গাটাও যেমন বলো তেমন মন্দ জায়গাটাও একটু যদি ধরিয়ে দাও খুব ভালো লাগবে আমার। তাহলে কী বলতো নিজের ভুলটা নিজে শুধরাতে পারবো, নিজের ভুলটা ধরতেও পারবো। তা যাই হোক, চলো সন্ধ্যাবাতি তো দেওয়া হয়ে গেল। এইবারে কী বলতো সন্ধ্যাবাতি দেওয়ার পরে এবারে কী বলতো টিফিনের মোটামুটি জোগাড় করতে হবে। তোমাদের দাদা আছে মানে বুঝতেই পারছো, একটা টিফিনের ব্যবস্থা করতে হবে। দেখো টিফিন তো ওরা সন্ধ্যেবেলা দোকানে খেয়ে নেয়, আর প্রত্যেক দিন কী বলতো আমাকে তো দিতে আসে সন্ধ্যেবেলা টিফিন। আমি তো ভীষণই রাগারাগি করি যে প্রত্যেক দিন কেন আমাকে টিফিন দিতে আসো, ঠিক আছে তোমরা খেয়ে নেবে, ঘরে যাই কিছু থাকে না কেন আমি খেয়ে নেবো। অ্যাকচুয়ালি কী বলতো সন্ধেবেলা বলো সকালবেলা বলো কী বলতো আমার টিফিন খাওয়াটা একদমই প্র্যাকটিস নেই, আমার ভালো লাগে না কেন জানি না। আর এই জন্য তোমাদের দাদা কিন্তু আমাকে ভীষণ মানে ভীষণভাবেই বকাবকি করে যে সকাল সন্ধ্যে টিফিনটা খাবে, শরীরটা ভালো থাকবে। তো যথারীতি দেখো তোমাদের দাদা কী এনেছিলো বলো তো, এনেছিলো দুধ, বুঝেছো। আজকে সকালে দুধটা আনা হয়নি, বিকেলে দুধটা আনা হয়েছে। আর এদিকে কী বলতো তোমাদের ভাইপোর না শরীরটা খুবই খারাপ, কদিন ধরে আবহাওয়াটা খুব মানে খুবই খারাপ, বুঝেছো। তো যাই হোক সন্ধ্যাবেলা কিন্তু আজকে করব চিড়ের পকোড়া, পকোড়াও বলতে পারো আর তোমরা ভেজিটেবেলও বলতে পারো, বুঝেছো। এইটা কী বলতো তোমাদের ভাইপো খেতে ভীষণ ভালোবাসে, আর তোমাদের দাদাও খেতে ভালোবাসে। অ্যাকচুয়ালি কী বলতো ছেলেটার সত্যি ঠান্ডা লেগেছে, গলায় না এত ব্যথা, সর্দি তার সে বুঝতেই পারছো জ্বরও এসেছে। আর কি বলো মুখে কোনো স্বাদ পাচ্ছে না, কোনো স্বাদ পাচ্ছে না। দুপুরেও যে রান্না করেছি ওরই পছন্দের খাবার, তোমাদের দাদাও পছন্দ করে পটল চিংড়িটা। আরও কিছু পদ হবে বলছিলাম, কিন্তু তোমাদের দাদার ভাইপো বললো যে মা বেশি কিছু করতে হবে না, খেতে যেহেতু পাচ্ছি না, ঠিক আছে। তাও মন কি আর মানে, সত্যি কথা বলতে কর্তা মাসেরও ছুটি যেহেতু, আর সবসময় মানে আমরা মেয়েরা সবসময় চাই যে যেদিনে বর ঘরে থাকবে তার পছন্দের মতন খাবারটা আমরা তার যেন মুখের সামনে ধরতে পারি। তো যথারীতি দেখো সন্ধ্যাবেলা টিফিন কিন্তু রেডি, কফি করেছি আর ওই যে চিড়ের যে পকোড়া কিংবা ভেজিটেবল বলতে পারো। ছেলের তো মানে মানে কফিটা খেয়ে ভীষণ ভালো লাগছে, ও কফিটা গরম তো গলাটা বলছে মা আমার ভীষণ আরাম হচ্ছে। তো যাই হোক শুনে একটু শান্তি লাগলো। দুপুরে কিন্তু ছেলে ঠিকঠাক করে খেতে পারেনি। তো যাই হোক মানে সন্ধে তো হয়েই গেল, এবারে গল্প গুজব করে করে রাত্রি প্রায় অনেকটাই হয়েছে। তো কী করবো কী করবো ভেবে ভেবে কী বলো তো, তো বলি তাহলে ছেলে যেহেতু চাউমিন খেতে ভালোবাসে তাহলে চাউমিন করি, ঠিক আছে। তোমাদের দাদা বলছিল একটু ভাত করলে ভালো হতো, আমি বলছি না ভাত করবো না, দুষ্টুকে অনেকদিন চাউমিন আমার হাতে বানিয়ে খাওয়ানো হয়নি, তো চাউমিনটাই বানাই। তো ঘরে কী বলতো একটু বরবটি শুঁটি ছিল, তো বরবটি শুঁটি দিয়েই আলু দিয়েই ভেজ চাউমিন বানিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের কী বলতো তোমাদের ভাইপো চিকেন চাউমিনটা খেতে ভালোবাসে, আর আমাদের চাউমিনে কোনো সময় ডিম পছন্দ কেউ করে না, যার কারণে চাউমিনে কোনোদিনও ডিম দিই না আমরা, বুঝেছো। তো যথারীতি কী বলতো চাউমিন তো রেডিও হয়ে গেছে, তো চাউমিন তিনজনের বেড়েও ফেলেছি। আর এইটা হচ্ছে তোমাদের দাদার, আর এইটা হচ্ছে তোমাদের ভাইপো। তোমাদের ভাইপো ভীষণ পরিমাণে সস খায়, যার কারণে কী বলতো তোমাদের ভাইপোকে একটু বেশি করে সস দেওয়া হয়েছে। আর আমি একদম সস পছন্দ করি না, স্যালাডও পছন্দ করি না, কিন্তু না নিলে তোমাদের দাদা ভীষণ বকাবকি করবে, যার কারণে কী বলতো চোখের সামনে নিতে হবে, তাই অল্প একটু নিয়েছি। তো ওরা তো খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো আমি খাওয়া শুরু করি। তোমাদের ভাইপো বলছে ভালো হয়েছে, অ্যাকচুয়ালি মন রাখার জন্য আমাকে বলছে, বুঝেছো। দূর বাবু চামচে তো উঠে না, আমার তো চামচে খেয়ে একদমই পোষায় না, হাতের সই কিছু আছে, হাত দিয়ে খেলে কী বলতো একটা শান্তি লাগে, বুঝেছো তো।
আমাদের খোকাবাবু ঠান্ডা লেগেছে, খেয়ে কোনো স্বাদ পাচ্ছে না, খেতে হয় খাচ্ছে, মুখে কিছু ভাল লাগছে না।
ও বাবারে।
বন্ধুরা, আজকে আমাদের ছুটি, যেহেতু আজকে শ্রমিক দিবস তাই আজকে ছুটি। তো আজকে সকাল থেকে ভালোই ভালো মন্দ রান্না হচ্ছে, কিন্তু লাভের দায় যে রান্নাগুলো আমি খেতে ভালোবাসি আমি খেতে পারছি না লাস্ট পর্যন্ত, কারণ আমার শরীর খুব খারাপ, জ্বর এসেছে, গলা ব্যথা। তাই তো আজকে চাউমিন, এখন চাউমিন খাচ্ছি, কি খাচ্ছি কিছু বুঝতে পারছি না। তো দেখা যাক শরীর কবে ঠিক হয়। সকাল থেকে রান্না তো ভালোই হচ্ছে, আমি খেতে পারছি না, কপাল খারাপ হলে যা হয়।
খাবারটা নিচে পড়ছে,
আমার পছন্দের রান্নাই সব কিছু করছে, কিন্তু লাভের দায় আমি খেতে পারছি না। আমি খুবই দুঃখিত, নিজের কাছে নিজে খুবই দুঃখিত। আর এখানে আজকে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও খুব খারাপ। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করা হলো।
ও
হাসছো কেন?
আরে তুই বাবার উপরে কেন, এই লোকটা খুব স্বভাব খারাপ। এই তুমি এরকম করছো কেন গো?
নাক দিয়ে জল বেরিয়ে গেছে।
এই দিচ্ছি।
যত না খেতে পাচ্ছে আমার উপর রেগে যাচ্ছে।
হ্যাঁ
আজকের ভিডিওটা এখানেই শেষ করা হলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে ভিডিওটা করছে মানে তোমাদের বৌদির পাশে থেকো। তো আজকে মতো রাখি, টাটা।
সত্যি খুব কষ্ট হচ্ছে
ঠিক আছে।
আজকে, প্রচণ্ড, সত্যি প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে, মানে ঝড়টা না বীভৎস ভয়ঙ্কর ঝড় হয়েছে, বুঝেছো। আমরা ভয়েতে জানলাটা বন্ধ করে দিয়েছিলাম। আবহাওয়া কিন্তু খুবই ঠান্ডা, বুঝলে। যাই হোক চলো আর বেশি বকবক করবো না। Tata, bye, good night.
এই কর্তা মশাই ঘুরো।
কর্তামশাই ঘুরেছি।
খুব বদমাইশ, ফিচ্চল একটা লোক জানো তো, একদম একদম মানে কি বলবো, এটা বাজে একটা লোক,
তোমাদের দেখে মনে হয় দাদা ফিকচল। হুম।
একদম বাজে একটা লোক, একদম বাজে, ঠিক আছে? একদম এতটাই বাজে না বলে বোঝাতে পারবো না, জানো তো। নিজে তো এ করবে না, শুধু হাসবে আর হাসাবে, জানো তো। তো চলো, গুড নাইট।